হ্যালো শিক্ষার্থী, অর্ধবার্ষিক পরীক্ষা দশম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান নিয়ে আমরা আজকে আসছি। গার্হস্থ্য বিজ্ঞান এখানে তোমাদের 2 ঘন্টা 30 মিনিট পরীক্ষা, পূর্ণমান হলো 50 নম্বর, বিশ্বকোড 151। আর তোমাদেরকে এখানে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে, 5 দুগুণে 10, প্রশ্ন থাকবে 60টি। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। তারপর আসে সৃজনশীল প্রশ্ন, তোমাদের যে কোনো 4টি সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্নগুলো তোমরা একটু মান বন্টনটা তোমাদের দেখার একান্ত প্রয়োজন আছে। তারপর আমরা এখন অপর পিঠে চলে যাব। আমরা এখন অপর পিঠে চলে আসছি সৃজনশীল। তোমরা একটু লক্ষ্য করো প্রশ্নটি কীভাবে তোমাদের সাজিয়ে দেওয়া হয়েছে এবং মান বন্টনটা তোমাদেরকে জানতে হবে। মান বন্টনের উপর নির্ভর করবে তোমরা প্রশ্ন কতটুকু সঠিক উত্তর করতে পারবে সময়ের ভিতরে। 2 ঘন্টা 30 মিনিটের ভিতরে তোমাদেরকে এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।